আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো, কিডনি রোগীরা ড্রাগন ফলের জুস খেতে পারবেন? চলুন জানা যাক। হ্যাঁ, কিডনি রোগীরা সীমিত পরিমাণে ড্রাগন ফলের জুস খেতে পারেন, তবে কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। উপকারিতা: ড্রাগন ফলে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, ফাইবার থাকে যা শরীরকে সুস্থ রাখে। এটি হজমে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে সাহায্য করে। তুলনামূলকভাবে সোডিয়াম ও ফ্যাট কম থাকে, যা লিভারের জন্য ভালো। সতর্কতা: ড্রাগন ফলে পটাশিয়াম থাকে। কিডনি রোগের উন্নত পর্যায়ে (যেমন CKD stage 3 থেকে 5 এ) যদি রক্তে পটাশিয়ামের মাত্রা বেশি থাকে, তবে অতিরিক্ত ড্রাগন ফল বা জুস খাওয়া ক্ষতিকর হতে পারে। ড্রাগন ফল জুস আকারে খেলে একসাথে অনেকটা ফলের পুষ্টি, বিশেষত চিনি ও পটাশিয়াম, শরীরে চলে যায়। তাই সীমিত পরিমাণে খাওয়া উচিত। ডায়াবেটিস থাকলে জুসের চিনি যোগ না করাই ভালো। সঠিক পরিমাণে খাওয়া যাবে কিনা তা নির্ভর করবে আপনার রক্তে পটাশিয়ামের মাত্রা ও কিডনির কার্যক্ষমতার উপর। তাই নিয়মিত ডাক্তার বা ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে খাওয়াই সবচেয়ে নিরাপদ। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।